আমার ভাইয়েরা, এবার বাবা সন্তানটাকে বিদেশে পাঠাইল। এ মুসলমান ভাই, ভালো করে শুনলাম, জানি না এই ঘটনা কেন জীবনের সঙ্গে মিলে যায় কিনা। যদি মিলে যায় তাহলে ভালো করে শুনবেন। আল্লাহর বান্দা এবার বিদেশের মাঝে চলে গেল। প্রায় জায়গায় দেখবেন নতুন বিয়া করাইছে, মাত্র 4 মাস হলো বা 3 মাস হলো, বিবি বাবার বাড়িতে যাওয়ার জন্য শ্বশুর অথবা শাশুড়ির সাথে যে কোনো জিনিস দিয়ে ঝগড়া লাগিয়া কথা হয় না। আমি আর তোমার বাড়ি থাকতাম নাই। কয় খেনে? কয় তোমার বাবা আমার চলাফেরা দেখতে পারে না, তোমার মা আমার খাওয়া দেখতে পারে না, তোমার বোন আমার ভরণ পোষণ দেখতে পারে না। একবারে ডাহা মিথ্যা খেল লাগে জানেন, বাবা বাড়ি তার বালা লাগে না, ফিল্ডিং মারতাম তো না। অত দূর ঠিক আছে, কারণ এখানে থাকলে ফিল্ডিং মারার সুযোগ নাই। এজন্য বলেন, ও স্বামী আমার, আমি আমার বাবার বাড়িতে শুনিয়া যাই, তুমি তোমার মার টাকা দিবা, বাবার টাকা দিবা, আর যদি পারো আমারও কিছু দিলাইবে। খবিসের খবিস দিত না, তাবিজ করাইয়া 14টা বাজাইয়া টেকানবে। তাবিজ করাইনি, তাবিজ করায় না, করাইয়া এমন বক্তব্য বানায়, এখন মার কথা শুনতে পারে না, বাবার কথা শুনতে পারে না। বাবা এখন দেখো ভূত, আসসালামু আলাইকুম, তাড়াতাড়ি হলেও কিনা ওয়াল্লাহ সালাম দিতে সালামের উত্তরটাও দেওয়ার সুযোগ নাই। কথা জোরে হয় না, কারণ বিষ লাগাই দিছে। আর যদি বউ ফোন দেয়, সমস্যা না, 5 ঘন্টা সময় আছে। কথা জোরে হয় না রে। হ্যাঁ স্যার, এটা মিশা কথা কইলাম, এটা বানায় বানায় কইলাম না, এটা সমাজের বাস্তব চিত্র। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, বিবি এবার বলে না না, আমি তোমার বাড়িতে থাকতে পারবো না। স্বামী বেচারা বলে ঠিক আছে, কোনো সমস্যা নাই, যাও যাও তোমার বাবার বাড়িতে চলে যাও, আমার কোনো সমস্যা না। ওরে আল্লাহর বান্দারা শোনো, ভালো করে শোনো। এবারে বেচারে যখন বাবার বাড়িতে চলে গেছে, ওইদিকে বৃদ্ধ বাবা এবং মা একা একা আছে। বলো সেটা বলে ঠিক কিনা? বাবা একা, মা একা। বেচারা বাবার বাড়িতে গিয়া এমন তাবিজ মারছে, তাবিজ মারাইয়া এবার ছেলে এবং বাবার মধ্যে ড্রাইভার সৃষ্টি করে দিয়ে দিছে। এক কথা, বাবার সঙ্গে ছেলের কোনো সম্পর্ক নাই, ছেলের সঙ্গে মার কোনো সম্পর্ক নাই। এরকম আছে না নাই? আমার ভাইয়েরা অনেক বছর চলে গেছে, ওইদিকে বাবা অসুস্থ হয়ে গেছে, টাকা নাই, পয়সা নাই। বিবি বলতেছে না, তুমি আমার স্বামী, আমার জীবন থাকতে তোমার আমি মরতে দিতাম না, যদি হায়াত না থাকে কোনো সমস্যা না, কিন্তু রে স্বামী আমার শোনো, আমার যেই বিটা আছে ওই বিটা বিক্রি করে হলেও আমি তোমার চিকিৎসা করাইব। বিবি এবার বিটা বিক্রি করলো, বিটা বিক্রি করিয়া এবার বিবি স্বামীর চিকিৎসা করায়। এরকম স্বামী বিবি আছে না নাই? কথা জোরে আছে না নাই? আমার ভাইয়ারা, এবার দেখা যায় না না বিটা বিক্রি করার পরও দেখা যায় স্বামী আর ভালো হয় না, ক্যান্সার হয়ে গেছে, স্বামী মারা গেছে। মুসলমান ভাই, ওইদিকে স্বামী যখন মারা গেল, বিবি কানতে কানতে অজ্ঞান হয়ে গেল। হায় রে হায়, আমার একটা মাত্র সন্তান ছিল, আজকে যদি সন্তানরা দেশে থাকতো কমসে কম তারা বাবার জানাজার নামাজটা আদায় করতে পারতো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এবার বিবি বলে কোনো সমস্যা না। বিবি এবার স্বামী হারাইলো, বিটা হারাইলো, এবার কোথায় থাকবে? বেচারি বিবি অন্যের বাড়িতে একটা গরু ঘরের পাশে ছোট্ট একটা কুটুরি আছে, ওই গরু ঘরের পাশে একটা ছোট একটা ভাঙ্গা ঘর বানাইলো। আল্লাহর বান্দে কানতে কানতে একমাত্র সন্তানের জ্বালায় কানতে কানতে, সন্তানের মায়ায় কানতে কানতে অন্ধ হয়ে গেছে। এরকম মা ছেলের কষ্ট অন্ধ হয় কি হয় না? কথা জোরে বলেন, অন্ধ হয় কি হয় না? এ মুসলমান ভাই, আল্লাহর বান্দে এমন অন্ধ হয়ে গেল, সারাদিন লাঠির উপর ভর দিয়া দিয়া সারাদিন ভিক্ষা করে, আর রাত্রে হইলে নামাজ পড়িয়া কোরআন তেলাওয়াত করিয়া আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়া হাত দুইটা তুলিয়া আল্লাহর কাছে চায়, ওগো আমার আল্লাহ, মেহেরবানি করে আমার কলিজার টুকরা সন্তানটাকে আমার বুকে ফিরাইয়া দাও। দেখো যুবক ভাই যারা আছেন, মা মা তো মাই, মাকে যত কষ্ট দেও, যত অত্যাচার করো, মা কিন্তু সন্তানকে বদলা দেয় না। মাকে যতই মারো, কিন্তু মা তো 10 মাস পেটে নিছে না, আর কেউ নিছে ভাই? কথা জোরে হয় না, কে নিছে? মা নিছে। মাকে যত কষ্ট দেও কিন্তু মা সন্তানের কথা বলতে পারে না। অনেক বছর হয়ে গেছে, মা অন্ধ হয়ে গেছে, লাঠি দিয়া বর দিয়া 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 গ্রামে ভিক্ষা করে আর সাতটা খানা খায়, আর তারপরেও ছেলের জন্য দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, ওইদিকে ছেলে বাড়িতে আসছে, এই বাড়িতে না শ্বশুর বাড়িতে গেছে। কার বাড়িতে? জোরে বলেন কার বাড়ি? আর একটু আসতে হয়, কার বাড়িতে গেল? এ মুসলমান ভাই, আল্লাহর বান্দা এবার বিদেশ থেকে টাকা পাঠাইছে, টাকা পাঠাইয়া এইদিকে বিবি বাবার বাড়িতে দালান ঘর তুলছে, এরকম তুলে গিয়ে তুলে না তুলে না। আর আমি নিজে সাক্ষী, অনেক ঘটনা আমার নিজে জানা আছে, বুঝতে পারছেন? বিবির অ্যাকাউন্টে টাকায় মার কো অ্যাকাউন্ট, মা তো বুড়া মানুষ, বিদেশ গেল ওই বিবির নামে অ্যাকাউন্ট খুলিল, কথা হুজুরে হয় না? তখন আর বাবার দরকার নাই, বাইরে দরকার নাই। আল্লাহর বান্দি এবার স্বামী টাকা দিয়া বাবার বাড়িতে বিল্ডিং তুলছে। আগে ছিল সনের ঘর, এখন হইছে দালান ঘর, আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? এ মুসলমান ভাই, আল্লাহর বান্দা এবার বাড়িতে আসার পর এবার দেখা গেল, হায় রে হায়, আমার শ্বশুর তো লালে লাল হয়ে গেছে, কেমনে হইল? আগে ছিল আমার শ্বশুরের সোনের ঘর, এখন হইছে আমার শ্বশুরের দালান ঘর। আল্লাহর বান্দা দেশে আসছে, কিন্তু না, বাবা টাকার অভাবে মারা গেছে, চিকিৎসা করাইতে পারে নাই। আল্লাহর বান্দা এবার মনে মনে চিন্তা করে, মনে মনে চিন্তা করে, কিন্তু না, হঠাৎ করে দেখা যায় আল্লাহর বান্দার একটা রোগ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বিবি নিয়ে ডাক্তারের কাছে গেছে। ডাক্তার বলে, ওরে আল্লাহর বান্দা, ভালো করে শোনো, তোমার মা দুনিয়াতে আসেনি? কয় আমি জানি না। তোমার বাবা দুনিয়াতে আসেনি? কয় জানি না। নাউজুবিল্লাহ নাই। কারণ কি? মার সঙ্গে তার সম্পর্ক নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, বাবার সঙ্গে সম্পর্ক নাই, মার সঙ্গে সম্পর্ক নাই, আছে শালীর সাথে আর বিবির সাথে। কথা জোরে বলেন ঠিক কিনা? ওরা আল্লাহর বান্দা শোনো, বাবা যদি বুড়া হয় সাবধান, বাবাকে ধমক দেওয়া যাবে না। আল্লাহর বান্দা এবার ডাক্তারকে বলে, ওরে ডাক্তার সাহেব শোনো, আমার বাবা ঠিক আছে, আমার মা ঠিক আছে, কিন্তু জানি না এই দুনিয়াতে আমার মা বেঁচে আছে কিনা। ডাক্তার সাহেব বলল, হায় রে হায়, এমন কথা তুমি কেন বলো? ওরে আল্লাহর বান্দা শোনো, আমার মনে হয় এমন রোগ একমাত্র তোমার বাবা মা অসন্তুষ্ট থাকার কারণে হইছে। নাউজুবিল্লাহ। তোমার এমন একটা রোগ হইছে ভাই সাহেব, যেই রোগ যদি এই মুহূর্তে একটা অঙ্গ না খাটো, তাইলে এই ক্যান্সারটা সারা শরীরে ছড়ায় পড়বে, তোমারে বাঁচানো সম্ভব হইতো না। হয় কি তাত্রুক কইটা খোয়া যাইতো না, বিবিরে খোয়া দিছি বাড়ির যাও। যখন দেখা যায় গো বাড়ির যখন গেছে, বিবি আগে চা দিত, পানি দিত, বিছনা বাইল ফেলে দিত, পোশাক ধুয়ে দিত, এখন কিচ্ছু করে না।
আছে না নাই? কথা জোরে আছে না মিশা? এখন আগের মতো আর সম্মান দেয় না। বেচারা মনে মনে কয় হায় রে হায়, কিটা হইছে রে, এখন সমস্যা কিটা? এই জরিনা কি দইছে? কি দইছে? আগে মধুর সুরে হইতো, এখন টেকার মা আর রোগ হয়ে গেছে কি দাম নাই, এখন কি দইছে? আমি কে রাগ, আমার তো আমি তো ভালো মানুষ, বিজ্ঞানের কোনো কেরা তাকেই তাকে তাকে দেখা না। আমার বায়না এবার আল্লাহর বান্দাকে বলে, বিবি বললেন আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি হিসেবে উনি চলে আসছেন, আলহামদুলিল্লাহ জোরে বলেন। আপনারা যারা এদিক সেদিকে আসেন আপনারা তাড়াতাড়ি চলে আসেন, চলে আসেন। কিটা আপনারাই উড়ে উড়ে করবেন, তাই নি কেন আইবা না ও হানা দিবা কই আইবা কথা হয় না কেন তে উঠুন এখানে উনি তো চলে আসছেন আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করছি আল্লাহ সুস্থতা অবস্থায় ওনারা আনছেন আলহামদুলিল্লাহ জোরে হইতা না, আর একটু জোরে আলহামদুলিল্লাহ। তা আমার আলোচনা শেষ করিলাই, শেষ করতাম নি না উড়িতাম কি উড়ি দিলাম কি আপনারা দেখে উড়ি দেন কি? আচ্ছা বসেন বসেন বসেন, আমি না ওটা পর্যন্ত পাইসা লাইতে হইতা না, এই চিন্তা কইল উচ্চন নাকি তা হইছে। বাজা কয়টা? বাজা কয়টা? 10টায় 10। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বলতেছিলাম আল্লাহর বান্দি এখন হয় তোমার তো এরকম রূপ হয়ে গেছে, আর তোমার সাথে আমার সংসার করা সম্ভব না। আল্লাহর বান্দা হয় কিতা সম্ভব না, আমার এত টাকা হয়, তোমার টাকা পয়সা কিচ্ছু নাই। নাউজুবিল্লাহ, জোরে বলে নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দা এবার ঘর থেকে বের হয়ে গেল শ্বশুর বাড়ি থেকে। মুসলমান ভাই ভালো করে শুনবেন, আল্লাহর বান্দা এবার মার বাড়ির দিকে রওনা দিয়ে নিছে, মনে মনে চোখের পানি পালায় আর মনে মনে বলে আল্লাহ আমার টাকার দরকার ছিল কোথায় আর আমি বর্তমানে আছি কোথায়? ও আল্লাহ, আমার টাকার দরকার তো ছিল মার কোলে। কথা শুনে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, এবার আল্লাহর বান্দা মার বাড়ির দিকে রওনা, মার বাড়ির দিকে যায়।
মার বাড়ির দিকে যায়, যেই জায়গায় আগের ঘর ছিল ওই জায়গায় এবার ছেলে গেছে। ছেলে গিয়া দেখে এখানে ঘর নাই, বাড়ি নাই। আল্লাহু আকবার শুনে বলেন, ঘর নাই, বাড়ি নাই, আছে একটা বাগান আর একটা রাখাল। ছেলে রাখালকে বলে, এ রাখাল ভাই, এখানে তো একটা ঘর ছিল আর একজন বৃদ্ধ একজন বৃদ্ধা মহিলা ছিল, তারা কোথায়? রাখাল বলে, ভাই ঘর ছিল ঠিক আছে, কিন্তু ভালো করে শোনো, স্বামীর ক্যান্সার হওয়ার কারণে বিবি ঘর বিক্রি করে দিয়ে নিছে, স্বামী বাঁচাইতে পারে নাই। আমি শুনলাম বেচারার একটা ছেলে ছিল, ছেলে প্রায় 10-12 বছর আগে মারে না জিগাইয়া বিবিরে নিয়ে শ্বশুর বাড়ি চলে গেছিল, বিদেশ গেছিল, কিন্তু না ছেলে বাপরে জিগায় না, বাবা মারা গেছে, মা কোথায়? মা অন্ধ হয়ে গেছে, মা অন্যের বাড়িতে আছে, মা অন্ধ, ভিক্ষা করে সারাদিন, আর সারাদিনে যা পায় তাই দিয়া মা নিজের পেটের ক্ষুধা মিটায়। সুবহানাল্লাহ। ছেলে বলে, হায় রে হায়, এ রাখাল ভাই বলো না, তুমি বলো আমার মা কোথায়? ওই যে বাড়িতে দেখা যায়। ছেলে এবার মার বাড়িতে গেছে, গিয়া দেখে মা ভিক্ষা করিয়া করিয়া লাঠিতে ভোর দিয়া দিয়া নিজের বাঙ্গা করে ঢুকলো, দরজা লাগাইয়া মা এবার অজু করলো, অজু করিয়া নামাজ পড়িয়া এবার মা এবার দুইটা হাত আল্লাহর কাছে তুলছে, জুড়ে বলেন আল্লাহু আকবার। মা এবার চিৎকার দিয়া বলে, ওগো আমার আল্লাহ, প্রায় 10 বছর আগে আমার ছেলেরে তুমি কারিয়া নিয়ে নিসলা, আমার কোনো অভিযোগ নাই, আমাকে বিধবা বানাইলা, আমাকে সন্তান হারা বানাইলা, আমাকে পিতা হারা বানাইলা, আমার কোনো অভিযোগ নাই। ওগো আল্লাহ, তোমার কাছে আমি চাই, আমি যদি মারা যাই কমসে কম আমার সন্তানটা যেন আমার জানাজার নামাজে শরীক হইতে পারে, আমার কবরের মাটিটা যেন তার নসিব হয়, এজন্য তোমার কাছে চাই আমার সন্তানটাকে আমার বুকে ফিরাইয়া দাও। সুবহানাল্লাহ, একটু সুবহানাল্লাহ।